বুকে ব্যথা মুখে হাসি, এরই নাম আমরা প্রবাসী। আজকে এখানে কিন্তু আমরা সবাই এখানে আছি। আমরা জানি যে আমরা যারাই এখানে আছি আমরা কিন্তু প্রবাসের মাটিতে আছি। সবাই কিন্তু আমরা কেউ না কেউ এখানে জবের সাথে জড়িত। আজকে দেখা যাচ্ছে বারো ঘন্টা ডিউটির পরে কিন্তু আমি কিন্তু এখানে স্টিল এখনো কিন্তু আমি এখনো শিখতেছি ডিএক্সএনটা আমরা কেন করি। যদি বলি যে ডিএক্সএনটা আমরা কেন করি বা কেন দরকার এবং এখান থেকে আমি কি পেতে পারি, এখানে দেখা গেছে শুরু থেকে অনেক আলোচনা হয়েছে, আমি জানি না কে কতটুকু নিতে পারছেন, বাট আমরা প্রোগ্রামে আসি এখানে অনেক কিছু জানার জন্য এবং শেখার জন্য। তো আজকে আমি যত শিখবো ততই কিন্তু আমি কিন্তু অন্যজনকে বলতে পারবো। ডিএক্সএনটা হচ্ছে একটা শিকার বিজনেস, এখান থেকে কিন্তু আপনি যত শিখবেন ততই কিন্তু আমাদের লিডাররা বলে যত আপনি শিখবেন তত কিন্তু আর্ন করতে পারবেন। তো সর্বপ্রথমে এটাই বলবো, যারা এখানে নতুন আছেন প্রথমে আপনারা চেষ্টা করবেন যে যার যেখান থেকে আপনারা ডিএক্সএন আইডিটা পাইছেন চেষ্টা করবেন নিয়ারেস্ট ডিএক্সএন অফিসটা ভিজিট করার জন্য। এবং এই আইডিটা যে আইডিটা পাইছেন এটা কিন্তু নাইন ডিজিটের যে সংখ্যার যে আইডিটা এটা কিন্তু খুবই মূল্যবান। আপনি হয়তোবা প্রথমে বুঝবেন না, এই জন্য বলবো যে ডিএক্সএন আইডিটি নিয়ে সর্বপ্রথমে ডিএক্সএন অফিসটা ভিজিট করেন এবং পাশাপাশি এখানে যে প্রোডাক্টগুলো আছে খুবই উন্নত মানের প্রোডাক্ট, আমাদের অর্গানিক মাশরুম দ্বারা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টের উপকারিতা সম্পর্কে যদি জানতে চান অবশ্যই আপনাকে সর্বপ্রথমে প্রোডাক্টগুলো ইউজ করবেন। সাবান, টুথপেস্ট, শ্যাম্পু, কফি এগুলো কিন্তু আমাদের জীবনে খুব প্রয়োজনীয়। আমরা সেই ছোটবেলা থেকে কিন্তু এ পর্যন্ত ব্যবহারই করে আসছি, কিন্তু এখান থেকে কিন্তু আমরা কোনো বেনিফিটই পাই না। বাট ডিএক্সএন এমন একটা সিস্টেম, আপনি জাস্ট প্রোডাক্টগুলো ব্যবহার করেন, সাবান, টুথপেস্ট, শ্যাম্পু এগুলো আমাদের প্রতি মাসেই লাগে। আপনি এখান থেকে যেমন সাবান, টুথপেস্ট জাস্ট গ্রোসারিটারে চেঞ্জ করেন, চেঞ্জ করে আপনি আপনার কোম্পানি থেকে, অর্থাৎ আপনি এটা কিন্তু আমাদের যে কোম্পানি কিন্তু উনি কিন্তু আমাদের এই প্রায়োরিটি দিয়ে রাখছে, সমস্ত কিছু কিন্তু আমাদের জন্য রেডি করে রাখছে। জাস্ট আপনি প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে দেখা যাচ্ছে আপনি একটা পয়েন্ট পাচ্ছেন, এই পয়েন্টের মাধ্যমে কিন্তু আপনি সারা বিশ্বে কিন্তু বিজনেসটা ছড়িয়ে দিতে পারতেছেন। তো এটাই বলবো যে প্রোডাক্টগুলো ইউজ করেন এবং প্রোডাক্টই কথা বলে। আজকে যারা টুথপেস্ট, সাবান, শ্যাম্পু দেখেন, আমি যেভাবে করতেছি, আমি জাস্ট শুধু আমার পাশে যারা দেখা যাচ্ছে আমি নিজে প্রোডাক্ট ইউজ করলাম, দেখা যাচ্ছে আমি যে বেনিফিটটা পাইছি আমার বন্ধু বান্ধব তাদের কাছে শেয়ার করছি, হয়তোবা তারা সাড়া দেয় না, কিন্তু একটা বর্তমান সময় কিন্তু এখন হচ্ছে অনলাইনের দুনিয়া, ফেসবুক কে না ব্যবহার করে। বর্তমানে কিন্তু আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাতে সবচেয়ে ফেসবুক ব্যবহারকারীর মাধ্যমে কিন্তু নাম্বার ওয়ান সারা পৃথিবীর ভিতরে। তো এই যে ফেসবুকটারে ব্যবহার করে আজকে দেখা যাচ্ছে আমি যদি একটা টুথপেস্ট নিয়ে আমি যদি অনেকে দেখা যাচ্ছে অনেকেরই অনেকগুলো সমস্যা আমরা জানি প্রবাসে, আমরা অনেকে দেখা যাচ্ছে আমরা ফেসবুকে একটা টুথপেস্ট নিয়ে বিজ্ঞাপন দিই না, দেখা গেছে আমার কিন্তু টাকার সমস্যা আছে, সো টুথপেস্ট নিয়ে আমি বিজ্ঞাপন দিই না। কেন আমি টুথপেস্ট দেবো না কেন? কারণ যারা আজকে বিশ্বের যারা সেলিব্রিটি, আপনি যদি কোন শাহরুখ খান বলেন আর শাকিব খান বলেন, সাকিব আল হাসান বলেন, প্রত্যেকে তো তারা অ্যাডভার্টাইজিং করে আজকে তারা কিন্তু কোটি কোটি টাকা ইনকাম করতেছে, তাহলে আমি কেন পারবো না?
আমি তো প্রবাসীর মাটিতে আছি, তাহলে আমি দিতে তো সমস্যা নেই, কারণ আমি একটা টুথপেস্ট নিয়ে যখন বিজ্ঞাপন দেবো, এই টুথপেস্টের যে ইয়াটা আমাদের D X N company কিন্তু সারা বিশ্বে আছে। তো এই জন্যই বলবো যে ফেসবুকটা ইউজ করার মাধ্যমে দেখা যাচ্ছে যে যে দেশ থেকে প্রোডাক্ট যার যার দরকার সে কিন্তু ওই দেশে কিন্তু আমরা কিন্তু একটা সিস্টেমে, কারণ আমরা জানি যে D X N one world one market one concept নিয়ে কিন্তু আমরা সারা বিশ্বে বিজনেসটা করতে পারতেছি। আজকে দেখা যাইতেছে এই ডিএক্সএনটা কাজের পাশাপাশি অর্থাৎ নিজে প্রোডাক্ট ব্যবহার করবেন এবং পাশাপাশি আপনার ফ্যামিলির সাথে শেয়ার করবেন। অর্থাৎ আমরা যে প্রবাসের মাটিতে যারা ইনকাম করি, আমরা কিন্তু প্রথমে কিন্তু আমাদের ফ্যামিলির তাদের ভালোর জন্য করি, মানে তাদের সুস্থ রাখার জন্য কিন্তু আমরা কিন্তু অনেকগুলো টাকা পয়সা পাঠাই। তো এটাই বলি যে আমি নিজে যদি ভালো থাকতে পারি তা আমার ফ্যামিলিকেও ভালো রাখা এটা হচ্ছে আমার দায়িত্ব। এবং ফ্যামিলিকে ভালো রাখার পরে দেখা দিব তারাও আবার দেখা দিব তাদের বন্ধু বান্ধব তাদের সাথে যখন এটা শেয়ার করবো দেখা যাবে একটা টিম তৈরি হয়ে যাচ্ছে। এই টিমের মাধ্যমে কিন্তু আপনি সারা বিশ্বে এই বিজনেসটা করতে পারবেন। দেখেন আজকে এটি বলি যে আপনি যদি যারাই আছেন স্টার এজেন্ট বা স্টার রবি স্টার ডায়মন্ড একটা সিস্টেম তৈরি করতে পারেন। আজকে দেখা যাচ্ছে আমাদের কিন্তু অসংখ্য প্রমাণ আমাদের সামনে আছে, যারা আজকে দুনিয়াতে নাই তারা কিন্তু এখান থেকে ইনকাম তাদের ফ্যামিলি পাচ্ছে। এর চেয়ে বড় কি হতে পারে? আমরা প্রবাসে দেখা যাচ্ছে বছরের পর বছর কাটিয়ে দিতেছি, আজকে দেখা যাচ্ছে এক একজন বিশ বছর পঁচিশ বছর, তারপর কিন্তু কেউ দেশে যেতে পারতেছে না, কারণ প্রত্যেকেরই কিন্তু অর্থনৈতিক একটা সমস্যা থাকে। আজকে দেখা যাচ্ছে কাজের পাশাপাশি আমি সবাইকেই বলবো আপনি নিজের হান্ড্রেড পিবিটা যদি কন্টিনিউয়াসলি যদি দুই বছরও করতে পারেন, দেখবেন এখান থেকে যদি আপনি স্টার ডায়মন্ডটা হয়ে দেশে যদি চলে যান তাহলে কিন্তু সর্বোপরি এখান থেকে কিন্তু, কারণ ডিএক্সএন আমরা কিন্তু one world one market one concept নিয়ে কিন্তু সারা বিশ্বে আমি এখান থেকেই বলতে পারি, আমি এক জায়গায় অর্থাৎ মোবাইল আমার হাতের মোবাইলটা কিন্তু আমার সব কিছু। আপনি যদি এখান থেকে ইটালি এক জায়গায় মেসেজ দেন তারা কিন্তু আপনার রিপ্লাইটা করে দেবে। এবং কি আমেরিকাতেও যদি, অর্থাৎ আজকে এটাই বলি আমরা একজন, অর্থাৎ আমি যদি একজন ডায়মন্ড হয় এবং আমার এখানে সর্বোপরি যেই কথাটা বলবো ডিএক্সএন এ এমনভাবে কাজ করবেন যাতে একটা লিডার তৈরি করতে পারেন। কারণ আমরা যারাই করি টাকা তো কোনো না কোনোভাবে ওয়ে ইনকাম হয়ে যাবে, বাট একটা দায়িত্ব, দায়িত্বটা কিন্তু অনেক বড়। আজকে দেখা যাবে আপনার মাধ্যমে যখন একজন ভালো ইনকাম করবে সে কিন্তু আপনাকে দোয়াতে মনে রাখবে, যার উদাহরণ আপনারা যারা ডিএক্সএন আছেন তারা কিন্তু দেখতেছেন জানতেছেন। আজকে ইউরোপ কান্ট্রিরা কিভাবে বিজনেসটা করতেছে, হয়তোবা আমরা বাংলাদেশিরা বা অনেকে বুঝে অনেকে বুঝে না, বাট যারা বুঝে তারা কিন্তু আপনার জন্য একটা সময় দোয়া করবে। তো সবাইকেই বলবো কাজের পাশাপাশি করেন, যারা বাংলাদেশে আছেন তারাও চেষ্টা করেন। আজকে কিন্তু বাংলাদেশেও কিন্তু হাজার হাজার মানুষ এখান থেকে সফল হইতেছে। যাই হোক এটাই বলবো প্রত্যেকে প্রোডাক্ট ইউজ করেন এবং শেয়ার করেন এবং টিম তৈরি করেন। জাস্ট ফেসবুকটা ইউজ করে কিন্তু আজকে সারা পৃথিবীর মানুষ সফল হয়েছে। জাস্ট এটাই বলবো যে দুই বছর কাজের পাশাপাশি করেন, ওইটা বাংলাদেশে গেলে কিন্তু সিস্টেম আমাদের একই থাকবে, যার উদাহরণ কিন্তু অসংখ্য লিডার্স। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। Good morning D X N.